এলসি আলু আছে, এলসি আলু বলে ইন্ডিয়ান আলু আছে। হ্যাঁ, ইন্ডিয়ান আলু আসলে পর আবার।
হ্যাঁ, ফ্রেশ কিংবা ছোট আলু অনেক কম, অনেক কম, যেটা আসলে পাবেন আপনারা মা এন্টারপ্রাইজ শুধু, আর কোথাও পাবেন না। সাদেক খান কৃষি মার্কেট মা এন্টারপ্রাইজ আসলে পাবেন খুব চমৎকার ফ্রেশ ছোট আলু। গাড়ি ভর্তি রসুন চলে আসলো, খুবই চমৎকার। এই দিনে পাবেন আপনারা চমৎকার ফ্রেশ কন্ডিশনের রসুন পাবেন আপনারা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট। শুরুতে দর্শক সবাইকে ঈদ মোবারক। তো আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন। তো আমি আছি সাদেক খান কৃষি মার্কেট, দেখতে পাচ্ছেন মা এন্টারপ্রাইজে। তো এখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন। তো মা এন্টারপ্রাইজের কর্ণধার যিনি জসিম ভাই, জসিম ভাই দেখতে পাচ্ছেন বসে আছে। জসিম ভাই আসসালাম ভাই, ভাই ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক ভাই।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই ভালো আছেন না?
হ্যাঁ,
তো কি পাওয়া যাচ্ছে আজকে
আজকে আছে ভাই আলু, পেঁয়াজ, আদা, রসুন।
ঈদের পরের দিন, বেচা কেনা কেমন?
বেচা কেনা কম, এত লোক আসে না ভাই।
এখন আসে না, বসে আছেন আপনি কষ্ট করে ভাই,
না, আর দু একদিন পর আসবে। ঘরে মাল আসতো ভাই, ওই মালগুলো নষ্ট হয়ে যাবে না থাকলে, বুঝছেন? ওই ফ্যান ছাড়া লাগে বারবার।
বুঝতে পারছি ভাই। তো এই এমন অবস্থা ঈদকে মাটি করে ফেলাইছে, ঈদে বাড়ির যান না আপনি, এই ঈদে সবাই যায় কিন্তু ব্যবসায়িক জন্য।
কিছু করার নেই ভাই, কাঁচামাল। হ্যাঁ, কাঁচামাল ঘরে থাকলে ওগুলোর যত্ন করতে হবে, ফ্যান ছাড়তে হয়, তারপর বারবার ধুলো বালু ওই মোছা দিতে হয়, কাজ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ। সেই পরিপ্রেক্ষিতে মাল যে অনেক, দাম কি কমাই দিয়েছেন নাকি আজকে আপনি?
না ভাই, বাজার বেশি,
বাজার বেশি না আমদানিও বেশি?
আমদানি নাই এখন পর্যন্ত, আমদানি দুই একদিন পর হবে।
দু একদিন পর হবে না, আমদানি কম কিন্তু দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি।
আচ্ছা, তো শুরুতে আলুর অবস্থান, যে আলু কি কি আছে?
আলু আছে রাজশাহীর ভাই।
রাজশাহীর আলু আছে না?
হ্যাঁ
এটা কি রাজশাহীর আলু ভাইয়া?
হ্যাঁ, রাজশাহীর ভাই।
রাজশাহীর। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আলু, দেড়শো থেকে দুশো গ্রাম হবে না ভাইয়া?
হ্যাঁ, এই
দেড়শো থেকে দুশো গ্রাম হবে, খুবই চমৎকার রাজশাহীর আলু। ওয়াও, এটার দাম কত ভাইয়া এটার?
দাম হইলো ভাই পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। দর্শক আশা করি বুঝতে পারছেন, দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। রাজশাহীর আলু মা এন্টারপ্রাইজ চলে আসলো, খুবই চমৎকার রসুন মা এন্টারপ্রাইজে দেখতে পাচ্ছেন, গাড়ি ভর্তি রসুন চলে আসলো, খুবই চমৎকার। এই দিনে পাবেন আপনারা চমৎকার ফ্রেশ কন্ডিশনের রসুন পাবেন আপনারা।
শ্যামবাজার থেকে নিয়ে আসছি।
তো ভাই কই থেকে নিয়ে আসছেন এটা?
শ্যামবাজার
শ্যামবাজার থেকে। বাজার কি বাড়তি না কমতি?
বাজার এখন বাড়তি।
বাড়তি না? ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভ্যাবল বস্তা ভর্তি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, ফরিদপুরের পেঁয়াজ। যেহেতু ঈদের পরের দিন আগামী তো পাবেন খুবই চমৎকার পেঁয়াজ দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের, সাইজ অনেক ভালো, দাম মাত্র পঞ্চান্ন টাকা। অনায়াসে দাম বাড়তি বলে আজকে দাম পঞ্চান্ন টাকা। তো ভাইয়া ছোট আলুর অবস্থান কেমন ভাইয়া? যেহেতু আগে সবসময় দেখাইছেন
ভাই। ছোটো আলুর দাম কম ভাই, ছোটো আলু পঁচিশ টাকা, আঠাশ টাকা এরকম বেচে।
পঁচিশ টাকা আঠাশ টাকা, দাম কম না ছোট আলু না?
হ্যাঁ, ছোটো আলু, ওটা গুঁড়ো আলু ভাই।
মানে গুড় আলু, গুড় আলু।
ওটা মনে করেন যে একটা গাড়ি লোড হলে দু তিনটে গাড়ি লোড হলে পর যেগুলো ওয়েস্টেজ রয়ে যায় ছোটো গুঁড়ো, তো ওইগুলো মনে করেন পরে প্যাকেট করে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই সুযোগটা কাজে লাগান, ছোটো আলু কিন্তু অনেক ভালো, কম দামে পাবেন, কেজি তো অনেক ভরপুর থাকবে, অনেক কমে পাবেন। দেখতে পাচ্ছেন ফ্রেশ কিংবা ছোটো আলু অনেক কম, অনেক কম, যেটা আসলে পাবেন আপনারা মা এন্টারপ্রাইজ শুধু, আর কোথাও পাবেন না। সাদেক খান কৃষি মার্কেট মা এন্টারপ্রাইজ আসলে পাবেন খুব চমৎকার ফ্রেশ ছোটো আলু, অনেক কম, পঁচিশ থেকে তিরিশ টাকা বা আড়াইশ টাকা পাবেন। যদি রিকোয়েস্ট করেন আরও কমে দিবে ভাইয়া, যেহেতু অনেক মাল দেখতে পাচ্ছেন ছোটো আলু অনেক অনেক মাল, অনেক অনেক। আপনারা আসবেন, আসলে তো চমৎকার ফ্রেশ কন্ডিশনের আলু পাবেন মা এন্টারপ্রাইজে। তো ভাইয়া দর্শকের জন্য কিছু বলেন যে দাম বাড়তি বা আগামী পরে কি আর বাড়বে না কমবে?
পরে দেবার লোকজন আসলে পর ভাই একটু দাম বাড়তে পারে।
আরও বাড়বে, আরও বাড়বে, পঞ্চান্ন টাকার পর ষাট টাকা পঁয়ষট্টি টাকা হবে এমন কিছু?
হ্যাঁ হ্যাঁ, আবার দেখা যায় যে এলসি আলু আছে, এলসি আলু বলে ইন্ডিয়ান আলু আছে, হ্যাঁ ইন্ডিয়ান আলু আসলে পর আবার কিন্তু অতটা বাড়বে না,
হ্যাঁ, বাড়বে না, কমে যাবে কিছুটা। আজকে যে পরিমাণ পঁয়তাল্লিশ টাকা আর কমতে পারে না।
কমতে পারে, চল্লিশ টাকার নিচে আসতে পারে।
আচ্ছা আচ্ছা
আর যদি ইন্ডিয়ান আলু না দেয় তো পঁয়তাল্লিশ টাকা উপরেও যাইতে পারে দাম।
আচ্ছা। তো আপনার দোকানের নাম,
আমার দোকানের নাম মেসার্স মা এন্টারপ্রাইজ, zero one seven three two four zero.
ফোন নাম্বারটা?